আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো I hope তোমাদের প্রত্যেকটি স্কুলে বার্ষিক পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তো তোমাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বৃত্তি পরীক্ষার গণিত বিষয়ের মডেল টেস্ট তিন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা মডেল টেস্ট এক, দুই এবং অন্যান্য বিষয়ের যে মডেল টেস্টগুলো দেওয়া হয়েছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, তোমরা যারা সেগুলো দেখোনি, ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিংক দেওয়া থাকবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন, সেই প্লেলিস্ট অপশনেও গেলে তোমরা বৃত্তি পরীক্ষার এই যে মডেল টেস্টগুলো এবং সাজেশনগুলো কিন্তু একটি প্লেলিস্টে সাজিয়ে দেওয়া আছে, তোমরা এগুলো পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে তোমাদের আরেকটি কথা জানিয়ে দিই, আমাদের এখানে একটি কম্বো অফার চলতেছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের বৃত্তি পরীক্ষার সকল বিষয় এবং আমার ইংলিশ রাইটিং হ্যাক্স বইটির পিডিএফ কপি। সো তোমরা যদি দুইটি অফার একসাথে নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আর যারা বৃত্তি পরীক্ষার তোমরা শুধু বৃত্তি পরীক্ষার সাজেশন নিতেও চাও তাহলে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করলে নামমাত্র কিছু মূল্য দিয়ে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দেই গণিত বিষয়ে মডেল টেস্ট তিন প্রশ্ন এবং উত্তর। তো প্রথমে তোমাদের এই যে গণিত বিষয়, এটা পূর্ণ একশো নম্বরে কিন্তু পরীক্ষা হবে, সময় হচ্ছে তিন ঘন্টা। তো প্রিয় প্রথমে তোমাদের বর্ণবিচনের অংশ থাকবে। তো এখানে এই যে বর্ণবিচনের প্রশ্নগুলো এক থেকে দেওয়া আছে, তো একটু পরে আমি তোমাদের এই বর্ণবিচনের প্রশ্ন সকল প্রশ্নপত্রের উত্তরপত্র দেখিয়ে দিব। তো জাস্ট তোমাদের একটু প্রশ্ন প্যাটার্নটি দেখিয়ে দিই। তো এই যে টোটাল ত্রিশটা বর্ণবিচনের প্রশ্ন দেওয়া হবে, তো এখানে কিন্তু তোমাদের টোটাল ত্রিশ মার্কস। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে টোটাল দশটি, এই যে দেখতে পাচ্ছ এক থেকে দশটি দেওয়া হবে। সো এখানে তোমরা প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকছে, তাহলে টোটাল হচ্ছে বিশ মার্ক। তো এগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে সৃজনশীল অংশ। তো এখানে তোমাদের সৃজনশীল অংশ এই যে এক নাম্বার হচ্ছে সৃজনশীল। সো এগুলো আমি একটু পরেই তোমাদের উত্তরপত্র দেখাচ্ছি। তো সৃজনশীল প্রশ্ন এখানে তোমাদের টোটাল এই যে পাঁচটি দেওয়া হবে, তো এই পাঁচটি থেকে তোমরা আনসার করবে পাঁচটি। এখানে এই যে সৃজনশীল এক, দুই, তিন, তারপর হচ্ছে যে চার এবং পাঁচ। সো এই পাঁচটি সৃজনশীল দেওয়া হবে, তোমরা পাঁচটি অ্যান্সার করবে। তো বিষয়টা এই হলো তোমাদের এই যে বৃত্তি পরীক্ষা গণিত বিষয় মডেল টেস্ট তিন এর প্রশ্নপত্র। সো এখন আমি তোমাদের এই মডেল টেস্টের অর্থাৎ তিন নাম্বার মডেলের উত্তরপত্র দেখিয়ে দিচ্ছি।
তো বিষয়টা তার আগে বলে নেই, এই যে আমি মডেল টেস্টগুলো দেখাচ্ছি এগুলোর পিডিএফ বা এই সবগুলো তোমরা কোথায় পাবে। তো এগুলো নিতে হলে আমাদের যে স্ক্রিনে একটি ফেসবুক পেজ দেখতে পাচ্ছ, এই ফেসবুক পেজটিকে ফলো করবে। ফলো করে আমাদের যে পেজটি আছে সেখানে যদি তোমরা চেক করো তাহলে কিন্তু এগুলো পেয়ে যাবে। আর তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও, তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে নিবে। তো পৃষ্ঠতার প্রথমে দেখাই তোমাদের যে বর্ণবিভাজনের অংশ, এই বর্ণবিভাজন অংশের অ্যান্সারগুলো কিন্তু এই যে এখানে দেওয়া আছে। তো এখানে আমার প্রশ্নটি ছিল যে শূন্য এক এক দুই তিন পাঁচ ডট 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 সংখ্যাগুলো, তো সংখ্যাগুলো এখানে হচ্ছে একটি ফিবোনাক্কি প্যাটার্ন। তারপর বলছে দুই নম্বরে যে বাহাত্তর সাতষট্টি দুইটি স্বাভাবিক সংখ্যা, তো সাতাইশের সাতাইশের সাথে প্রথম সংখ্যাটির যোগফল কত দ্বারা বিভাজ্য। তো এখানে হবে এই যে গ নাম্বার আনসার, এখানে ব্যাখ্যা করে দিয়েছি যে সাতাইশ যোগ বাহাত্তর, সাতাইশ যোগ বাহাত্তর সমান নিরানব্বই। তারপর আমরা এগারো গুণ করবো, যে নিরানব্বই গুণ এগারো সমান হচ্ছে এগারো দ্বারা বিভাজ্য। অর্থাৎ আমরা যদি এই যে এগারো দিয়ে আমরা নিরানব্বইকে ভাগ করি তাহলে কিন্তু আনসার আসবে। তাহলে এই চারটা অপশনের মধ্যে আমরা দেখব যে কোনটা আমাদের জন্য সঠিক, তাহলে এটাই দেখাবো। তারপর বিষয়টা এই যে তিন নম্বর প্রশ্নে বলেছে যে পঁয়ষট্টি সমান ফোর স্কোয়ার প্লাস ক স্কোয়ার এর ক এর মান কত হবে। তো এই যে ব্যাখ্যাটা দেওয়া আছে যে পঁয়ষট্টি সমান অর্থাৎ ফোর অর্থাৎ চার চার স্কোয়ার প্লাস ক স্কোয়ার। তো যেহেতু আমরা এখানে বলছি ক এর মান নির্ণয় করতে, তাহলে আমরা ক কে বাম সাইডে রাখবো আর সবটিকে ডান সাইডে পাঠাবো। তাহলে যে ফোর এর উপর স্কোয়ার মানে কি, তাহলে এটা হবে এই যে ফোর ইন্টু ফোর, এটা কিন্তু ফোর ইন্টু ফোর হবে। হ্যাঁ, তোমরা অনেকে আছো যে এটাকে ফোর ইন্টু টু করে গুণ করে দাও, তাহলে এটা কিন্তু হবে না। অর্থাৎ যেই সংখ্যার যেই সংখ্যার উপরে আমাদের পাওয়ার টু থাকবে সেটাকে আমরা দুই বার গুণ করে বসাবো, তাহলে চার চার ষোলো, এই যে তারপর পঁয়ষট্টি ষোলো মাইনাস করবে উনপঞ্চাশ, অতএব কয়ের মান, এই যে কয়ের মান আমরা এখানে কই পাইছিলাম যে কই স্কোয়ার, তাহলে এই যে স্কোয়ার দেখতে পাচ্ছ এটা বাম সাইডে, ডাইন সাইডে এটা গিয়ে রুট হয়ে যাবে। তাহলে আমরা যদি ক্যালকুলেটরে রুট উনপঞ্চাশ মারি তাহলে কিন্তু সেভেন আসবে, তাহলে এটার আনসার হবে সেভেন, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তারপর বিষয়টা এটা আমি একটু মুছে নিই। সো তারপর হচ্ছে এই যে চার নাম্বার বলছে হারুন হাসান পঁচিশ কেজি করে আলু ক্রয় করে চার পার্সেন্ট কেজিতে বিক্রি করে। ওরা বলছে যে পঁচিশ টাকা কেজি করে আলু বিক্রি করেন চল্লিশ পার্সেন্ট চার পার্সেন্ট কেজিতে। তো এখানে বলছে যে প্রতি কেজি আলু বিক্রয় মূল্য কত হবে, তো এটা আমরা পারবো। তো এটার অ্যান্সার হবে ক চব্বিশ টাকা। তো বিষয়টা এখানে জাস্ট এই যে উত্তরগুলো দেওয়া আছে তোমরা এগুলো ব্যাখ্যা সহকারে পড়ে নিও, আমি পড়লাম না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপরে এই যে সাত আট টোটাল এখানে ত্রিশটি বর্ণবিভাজন প্রশ্ন দেওয়া আছে, তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়ে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে বৃত্তি পরীক্ষায় কমন থাকবে। তারপর বিষয়টা সংক্ষিপ্ত প্রশ্ন, তো এখানে তোমাদের এক নম্বরে বলছে যে একচল্লিশ ও আটান্ন কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো এর অ্যান্সার আমরা এই যে লিখছি যে একচল্লিশ এবং আটান্নকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো। তো আমরা একচল্লিশকে ভাঙবো, তাহলে ষোলো টু পঁচিশ, তাহলে আমরা উনপঞ্চাশ পাই। আমরা ষোলো বর্গ জানি যে ক স্কোয়ার, এই যে যে চার স্কোয়ার, আর পঁচিশের বর্গ হচ্ছে ফাইভ স্কোয়ার। তারপর এইভাবে আটান্নকে ভাঙবো যে নয় যোগ উনপঞ্চাশ, তাহলে নয়ের বর্গ হচ্ছে তিন, অর্থাৎ তিন স্কোয়ার। তারপর হচ্ছে আমরা এই উনপঞ্চাশের বর্গ করবো, তাহলে হবে সাত স্কোয়ার। অতএব এই যে আমরা এই অ্যান্সার লিখে দিব। তাহলে এই যে বাকি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিয়ে আমি আর পড়লাম না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তারপর ওই যে সৃজনশীল অংশ, তো এখানে তোমাদের সৃজনশীল অংশ প্রশ্নগুলো কিন্তু অ্যান্সার দেওয়া আছে। তো এখানে যে কোন নাম্বার বলছিল এ বি সি ডি এর পরিসীমা নির্ণয় করো। এ বি সি ডি এর পরিসীমা অর্থাৎ এই যে এ বি সি ডি এই সবটি আমরা পরিসীমা নির্ণয় করব। পরিসীমা শুধু এতটুকু নির্ণয় করব, কতটুকু আছে সেটা আমরা নির্ণয় করব। তো এখানে এই যে বলছে যে একটি আয়তাকার ক্ষেত্রে যার ভিতরে একটি পুকুরের গভীরতা তিন মিটার এবং পুকুরটি স্পর্শ করতে হবে। তো এখানে আমরা প্রথমে লিখবো এবিসিডি পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা জানি যে পরিসীমার সূত্র কি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এই যে এখানে কিন্তু মান দিয়েছে যে এটা হচ্ছে চল্লিশ আর এটা হচ্ছে পঞ্চাশ। তাহলে আমরা কি করব যে এবি দৈর্ঘ্য পঞ্চাশ এবং প্রস্থ হচ্ছে চল্লিশ, তাহলে দুইটা যোগ করে আমরা দুই দিয়ে গুণ করলে কিন্তু আমরা পরিসীমা যে পেয়ে গেছি। তো এভাবে তোমরা সমাধান করবে। তারপরে এই যে খ গ এগুলোর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে, আমি আর পড়লাম না কারণ ভিডিওটি লং হয়ে যাবে। তারপর এই যে এখানে তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও কারণ আমি আর পড়লাম না, ভিডিওটি লং হয়ে যাবে। তারপর যে চার নাম্বার প্রশ্ন এবং তার উত্তরে যে সাথে দেওয়া আছে। তারপর ওই যে পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার গণিত বিষয়ের তৃতীয় একটি মডেল টেস্ট। সো তোমরা যারা প্রথম এবং দ্বিতীয় মডেল টেস্ট সহ অন্যান্য বিষয়ে যে মডেল টেস্টগুলো দিয়েছি সেগুলো পাওনি বা সেগুলো ভিডিও তোমরা খুঁজে পাচ্ছ না, তো আমি তোমাদের দেখার সুবিধা সেই ভিডিওগুলো একটি প্লেলিস্ট তৈরি করে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন সেখানে তোমরা গেলে কিন্তু বৃত্তি পরীক্ষার সকল ভিডিও একসাথে পেয়ে যাবে। তো প্রিয় ভিডিও শেষ করার আগে আবারও তোমাদের মনে করিয়ে দিতে চাই, আমাদের এখানে একটি কম্বো অফার চলতেছে, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ বৃত্তি পরীক্ষার suggestion plus English writing hacks বইটির পিডিএফ কপি। সো তোমরা যদি দুটোই একসাথে নিতে চাও তাহলে মাত্র একশো টাকা মূল্যে দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবে। চাইলে তোমরা আলাদাভাবেও নিতে পারো ইংলিশ রাইটিং হ্যাক্স বইটি পিডিএফ কপি অথবা বৃত্তি পরীক্ষার সাজেশনগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।